S P electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এসেছি, থ্রি ইন ওয়ান, মানে এতে বক্সও আছে, হর্নও আছে, টুইটারও আছে, ঠিক আছে। বন্ধুরা, কেমন কি ফিচার্স আছে দেখতে থাকো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা, একটু ভিডিওটি লং হবে আর কি, এটা টেস্টিং ভিডিও নিয়ে দেখাবো কেমন কি কোয়ালিটি হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে পাওয়ার সুইচ করা আছে, আর এটা পাওয়ার ইন্ডিকেটার করা আছে। এটা মেন মাস্টার ভলিউম বক্সের আর কি, এটা ওয়েটের জন্য করা আছে, এটি বি আর সির উপর কাজ করবে আর কি, বেসটা ওয়েট হবে। আর এটা এ বি সি তিনটে বেস আছে, আর এ বি সি তিনটে বেসের অ্যাক্টিভ সুইচ আছে। আর এটা হাই লো করা আছে, ঠিক আছে, হাই লো করা আছে মানে বেসটা পাতলা মোটা হবে আর কি, লংয়ে যাবে এবং কাছে হবে তার জন্য। আর এটা ডিভিডি চেঞ্জ করা আছে, ঠিক আছে, আর এল করে ডিভিডি চেঞ্জ করা আছে। আর এটা টুইটারের মাস্টার ভলিউম করা আছে, সিঙ্গেল মাস্টার, কোনো টোন বা মিড নেই, সিঙ্গেল মাস্টার এর মধ্যেই করা আছে। আর এটা হর্নের মাস্টার ভলিউম, আর এটা টোন করা আছে, ঠিক আছে। এটা প্রথমে মিড টাইপের হবে, তারপরে যতটা ভলিউমটা খুলবে আর কি, যতটা ভলিউমটা খুলবে ততটা ঝঙ্কারটা আসবে, ঠিক আছে। তো এরকম করা আছে। আর ব্যাকে ফিচার্সটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে হচ্ছে কি D V D two, D V D one, R L করে দুটো ডিভিডির জন্য ইনপুট করার জন্য সিস্টেম করা আছে। আর এছাড়া ডাইরেক্ট আউটপুট করা আছে, মানে এখানে যেটা ইনপুট হবে সেটা আউটপুট হয়ে যাবে এলে, শুধুমাত্র এলে ওটা, ঠিক আছে, তখন আউটপুট হবে ডাইরেক্ট আউটপুট। আর এছাড়া tweeter আউটপুট করা আছে দুটো, horn আউটপুট করা আছে দুটো, আর বক্স আউটপুট দুটো করা আছে, ঠিক আছে। তো বন্ধুরা, একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি কেমন কি কোয়ালিটি হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো পাওয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। প্রথম tweeter, তারপরে horn, তারপরে বক্স বাজিয়ে দেখাবো, ঠিক আছে। তো সংটা প্লে করে নিচ্ছি। তো টুইটারটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা ডিভিডি চেঞ্জটা ওপরের দিকে দিলে হবে। তো বন্ধুরা, এটা আমার স্পিকারে চলছে, তাই হালকা বেস আসতে পারে, কিন্তু tweeter বা হর্নে চালালে একদম বেস কাট হয়ে বাজবে, ঠিক আছে। তো আমি এটা স্পিকারে বাজাচ্ছি, তাই হালকা বেস আসতে পারে। তো টুইটারটা বাজিয়ে দেখালাম, তো এবার একটু হর্নটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হর্নের মেন মাস্টার। প্রথমে হচ্ছে যে টোনের ভলিউমটা করা আছে এটা অফ আছে, তার জন্য হালকা মিড নিয়ে বাজছে, ঠিক আছে, ভোকাল আছে।
Hero. Remix.
তো এটা যতটা খুলবো ততটা ঝঙ্কার আসবে, ঠিক আছে। তো দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝঙ্কারটা কেমন মারছে, এটা স্পিকারে মারছে, ঠিক আছে। ইউনিট বা tweeter হলে আরও সুন্দর কোয়ালিটি হবে। তো বন্ধুরা, তো এবার হচ্ছে কি একটু বক্স লাইনটা টেস্টিং করে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এটা ডাইরেক্ট বাজছে, সব বেস অন অফ করা আছে, ঠিক আছে। তো এটা ডাইরেক্ট বাজছে, ঠিক আছে। এবার হচ্ছে কি মানে ইয়ের সঙ্গে সি দিলে হচ্ছে কি লং হয়ে বাজবে, আর বিসি দিলে ওয়েট হয়ে বাজবে, ঠিক আছে। তো প্রথম লংয়ে দিয়ে বাজাচ্ছি। তো এটা হচ্ছে কি এ আর সি অন করে বাজিয়েছে, ঠিক আছে। তো এবার বি আর সিটা অন করে বাজিয়েছে, ঠিক আছে। একদম নয়েজ নেই, কোনো নয়েজ পাবে না, ঠিক আছে। তো হালকা বেসের একটা নয়েজ থাকে, তো সেটা হালকা থাকতে পারে, কিন্তু এমনি যে কোনো নয়েজ পাবে না, ঠিক আছে। তো দেখতে থাকো, এটা ওয়েট করে বাজাচ্ছি, ঠিক আছে, ওয়েট করে। তো বন্ধুরা দেখলে কেমন কি বাজছে, ঠিক আছে, কেমন কি কোয়ালিটি আছে। তো সুন্দর কোয়ালিটি, ঠিক আছে, বক্স প্রেসারে একদম সুন্দর। তো নিয়ে দেখতে পারো, যারা এখনও এসপি অডিওর প্রেসার বোর্ড ইউজ করেনি, একবার ইউজ করে দেখতে পারো কেমন কি কোয়ালিটি হচ্ছে, ঠিক আছে। তো দেখলে, এছাড়া যদি Horn প্রেসার বা স্পিকার বা কোনো হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারের প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশানে নম্বর দেওয়া আছে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, আর যদি এরকম কিছুর প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী জিনিস তৈরি করা হয়, তো কাস্টমার যেমনটা চায় আর কি। অনেক সময় তো আমাদের ফিচার্স যেমনভাবে তৈরি করি, তো সেরকম অনেক সময় কাস্টমারদের অনেক কাস্টমারের পছন্দ নাও হতে পারে। তো তারা অনেক সময় বলে দেয় যে আমাদের এরকম প্রেসার বোর্ড লাগবে, অনলি বক্স বা হর্নের মিড টোন লাগবে, তো সেরকমও তৈরি করা হয়, ঠিক আছে বন্ধুরা। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।